আমাদের অনলাইনে আসার উদ্দেশ্য হলো সঠিক জিনিসটা মানুষের কাছে পৌঁছানো। আমরা দেখি আমরা কৃষি জগতে অনেকে অনেকভাবে কৃষি কাজ করে। আমি নিজেও মানুষের ভিডিও দেখে অনেক আকাঙ্ক্ষিত হয়ে দুট হাট করে নেমে গেছি। নেমে তখন বুঝতে পারছি যে আমাদের জেনে শুনে আসাটা কতটুকু জরুরি ছিল। আমরা যারা কৃষিতে আগ্রহ, আজকে ভিডিও তাদের জন্য। যেহেতু কৃষি আমাদের মূল সম্পদ, উৎপাদিত হয়, খানা পিনা সবকিছু কৃষিতে ব্যবহৃত হয়, আমরা কৃষি থেকে আনি। তাহলে আমরা কৃষিতে নামার আগে ওই বিষয় খুব ভালো করে জানতে হবে এবং বুঝতে হবে। দেখুন, আমরা লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, লতা জাতীয় সবজি ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম কি জানা দরকার? সর্বপ্রথম জানতে হবে যে মাটিটা আমাদের কীরকম। মাটি দোআঁশ মাটি হতে হবে এবং এঁটেল মাটি হলো তার সাথে গোবর মিক্স করে অনেক কিছু চাষ করা যায়। আমাদের আজকের আলোচনা হবে, আমরা এখানে আমাদের পুষ্করিণী পার, এখানে আমরা লাউ চাষ করব। লাউর ক্ষেত্রে আপনারা যে মাটি সেটেল সেটেল করতে হবে ওই মাটিটা অবশ্যই দশ মাটি হতে হবে। আর যদি আমি বেলে দশ মাটিতে লাউ চাষ করতে যাই, তাহলে দেখা গেছে আমরা বিগত যেত বছর লাউ চাষ করেছি বেলে দশ মাটিতে আমরা ভিজা ভিজা কাদা কাদা পানি সবসময় রেখে রাখা লাগছে। আর দশ মাটিতে সুবিধা হলো যেখানে আমরা তো প্রতিদিন তো আর সেচ দেওয়া সম্ভব হয় না, পানি দেওয়া সম্ভব হয় না। দশ মাটিতে আপনাদের সুবিধা হলো যেটা বলতেছিলাম যে পানি ধরে রাখে, একদিন পানি দিলে তিন দিন থাকে, দু থেকে তিন দিন থাকে, তিন দিন পর পর পানি দেওয়া যায়। তাহলে আসুন মূল আলোচনা যে আমরা লাউ কিভাবে চাষ করব মাদাতে, বেডে না। বেডে আমরা শীতকালে আমরা জমিতে চাষ করি, এখন বর্ষাকালে যাদের উঁচু জমি আছে তারা বেড আকারে লাউ চাষ করতে পারেন। আজকে আমরা এখানে এই আর থেকে ঝাঁকা দিব পুষ্করিণী দেখে। তারপরে এখানে আমরা কতটুকু দূরে আমরা থালা করব, মাদা তৈরি করব, কতটুকু করব যে আমাদের মাঝখানটা সেটেল করতে হবে, যে এটা ধরেন মাঝখান, এখান থেকে আমরা এক থেকে দেড় ফিট চতুর্পাশে আমরা এইভাবে মাটির জুজুরা করে নিব, সুন্দর করে জুজুরা করে নিব। নেওয়ার পরে চতুর্পাশে এক থেকে সর্বনিম্ন এক ফিট, সর্বোচ্চ দেড় ফিট, বা আপনার মাটি যদি ভালো থাকে দুই ফিটও নিতে পারেন, এক এক জারের জন্য, এক এক জারের জন্য দুই ফিট নিতে পারেন, দেড় ফিট নিতে পারেন। আমি এখানে এই মাথাটির জন্য এক ফিট নিয়েছি আর ওই সাইডের মাথাটির জন্য দেড় ফিট নিয়েছি। তাহলে এখানে এক ফিট মাটি সুন্দর করে জুজজিরা করে, আপনার মাটি যত জুজজিরা হবে তত আপনার গাছের শিকড় হাঁটবে, গাছের গ্রোথ ভালো হবে। গাছের শিকড় হাঁটলে কিন্তু গাছের গ্রোথ অত্যন্ত ভালো থাকে। তাহলে এখানে সমস্ত মাটিগুলো জুরজুরা করার পরে আপনি এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হলো জৈব সার অর্থাৎ মজানো গোবর সার, যে গোবর সারটি এই পাঁচ কেজি পরিমাণ একটি জারে মাদাতে দিয়ে দিতে হবে। একটি মাদাতে দিয়ে সুন্দর করে মিক্স করে আপনি জারটাকে ঝুরঝুরা করে মিক্স করে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যেদিন আপনি চারা নার্সারি করবেন, লাউ চারা নার্সারি করবেন, বা আপনি এই ভিডিওতে আপনি লাউ, ঝিঙ্গা, ধুন্দুল, কই তরকারি, রেখা তরকারি, সমস্ত লতা জাতীয় সবজি এইভাবে চাষ করতে পারেন। এভাবে মাটিকে রেখে দিয়ে তারপরে আপনি যেদিন নার্সারি করবেন, যদি বীজ রোপণ না করেন, নার্সারি করে করেন, আমরা দেখতে পাই যে বীজ থেকে নার্সারি সুবিধা অত্যন্ত ভালো। যেহেতু আমি এখানে যদি বীজ রোপণ করি তাহলে এই মাটির ভিতরে আজকে বীজ দিতে পারবো, বীজ দানা পুঁতে পানি দিয়ে দিতে পারবো, তাহলে আমার নিশ্চিত হয় না যে কয়টি চারা আসবে কয়টি আসবে না। আর যদি আমি এগুলা সুন্দর করে ভেট করে রাসায়নিক সারগুলো আমি দিয়ে দিই, তাহলে আমি রাসায়নিক সারের ব্যাপারে দিব টিএসপি দিব একশো গ্রাম, অর্থাৎ কালো সার একশো গ্রাম, লাল সার আশি গ্রাম, ডিএপি একশো গ্রাম, জিপসাম পরিমাণ মতো, জং দস্তা, জিঙ্ক দস্তা সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে আমি সুন্দর করে আজকে যদি দিই তাহলে আমার আজকে সুন্দর করে ঢেকে দিতে হবে এবং আজকে নার্সারি করতে হবে। তার জন্য বীজ থেকে নার্সারি উৎপাদন শুরু করতে হবে। কারণ আমার নার্সারি থেকে চারা আসতে সাত থেকে আট দিন সময় যাবে, সর্বনিম্ন সাত দিনের পর আমি চারা লাগাতে পারবো। তাহলে এই সাত দিনের ভিতরে আমি যে সার দিয়েছি এই সারগুলোকে আমি সুন্দর করে উল্টায় তিন দিন পরে উল্টায় দিব। উল্টা দেওয়ার পরে হ্যাঁ চার দিন পাঁচ দিনে আবার উল্টা দিব। উল্টা দেওয়ার পরে গ্যাসগুলো যখন বেড থেকে মাথা থেকে সরে যাবে তখন সাত দিনে আট দিনে যে চারা যতটুকু বড় হবে ততটুকু চারা আমি প্রতি মাদাতে তিনটি চারা রোপণ করব। ত্রিভুজ আকারে তিনটি চারা রোপণ করব। রোপণ করে আমি এই তিন চারা থেকে সুস্থ সবল একটি মাদাতে দুটি চারা রাখতে হবে, আর যদি মাদা ছোট হয় তাহলে একটি চারা রাখতে হবে। রাখার কিছুদিন পরে পনেরো দিন পরে আমি রোয়ার চারা রোয়ার দিনে পানি দিয়ে দেবো গোড়ায়। পানি দেওয়ার পরে পনেরো দিন পরে আমি আবার যে সারগুলো দিয়েছি কালো, তারপরে ড্যাপ, যত সার দিয়েছি তার মধ্যে থেকে আমি আবার সিলেক্ট করব যে ঘুরানো আকারে চারা থেকে এই পাশ থেকে মাটি সরে সুন্দর করে আমি ঘুরানো সার দিয়ে দিব। এই ঘুরানো সারের ব্যাপারে আমার চারা যদি মাঝখানে থাকে কমপক্ষে দশ দিন পরে যদি দিই, দশ দিন আমার শিকড় মুটুম হাত হাইটে যাবে। তাহলে আমরা একটা দূর দিয়ে সুন্দর করে এভাবে মাটি সরায়ে আমি রাসায়নিক সার ব্যবহার করবো। এখানে ব্যবহার করব সবচেয়ে বেশি যেটা সাদা সাদা সার দিব, ডিএপি দিব এবং কিছু পরিমাণ লাল সার দিব, এর বেশি আর লাগবে না। সাদা সার দিলে কি হবে, গাছের গ্রোথটা ভালো হবে এবং গাছ প্রতি যদি আমি একশো গ্রাম সাদা সার দিই তাহলে আমার দেখা যাবে সবুজ কালার গাছে চলে আসছে। তাহলে আমি এই সারটা দেওয়ার পরে আমি সুন্দর করে মাটি দিয়ে এভাবে ডেকে দিব। ডেকে দেওয়ার পরে একদিন বা একদিন পরে দিলে হয়, চব্বিশ ঘন্টা থেকে তিরিশ ঘন্টা পরে আমি সুন্দর করে হালকা ঝাঁঝি আকারে পানি দিয়ে দিব। কারণ আমি যদি সার দিয়ে লগ লগ পানি দিই তাহলে আমার সারটা তৎক্ষণাৎ গাছে পাওয়া যাবে, গাছটা মারা যাবে। একটা দিন রাখলে সারের গন্ধটা মাটির সাথে মিক্স হয়ে যাবে। তারপরে আমি পানি দিয়ে দিলে শিকড় গিয়ে সার টেনে আনবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা লাউ লতা জাতীয় সবজির ক্ষেত্রে এভাবে মাদা তৈরি করে চারা লাগে, চারা নার্সারি করে সুন্দর করে ঘোরানো সার পর্যন্ত দিতে পারি। এর ভিতরে আমরা চারা নার্সারির ক্ষেত্রে নার্সারিতে আমরা যে জিনিসটি ব্যবহার করি সবচেয়ে বেশি, এটি হলো পাতা খাওয়া, তারপরে পিটল পোকা আছে, লাল পোকা, ওটার জন্য আমরা নার্সারিতে ওষুধ ব্যবহার করতে হবে। এবং দ্বিতীয়ত যেটা লেদা পোকা পাতা খায়, ওটার জন্য ওষুধ ব্যবহার করতে হবে। এবং এই মাদাতে আমি তো বারবার বলি যে তিন দিন সার দেওয়ার তিন দিন পরে উল্টা দিতে হবে, গ্যাসটা দূর করে নিতে হবে। এভাবে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করে গাছ লাগাতে পারেন, আমাদের এই সঠিক পদ্ধতিটা শিখতে আমাদের বহু বছর চলে গেছে। আজকে চার থেকে পাঁচ বছর কৃষিতে অনেক বছরে এক থেকে দুই বছরে এটা শিখতে শিখতে চলে যায়। তাহলে আপনারা যদি সুন্দর করে পরিশ্রম করে মেহনত করে হালালভাবে উপার্জন করতে চান তাহলে এইভাবে করতে পারেন, দেখে শুনে। আমি যেভাবে বলছি এভাবে শুধু আমার বলাটাই শোনা শুনতে হবে না, আরও দু চারটা ভিডিও দেখতে হবে। সুন্দর করে কয়েকটা ভিডিও দেখে যেটা ভালো মনে হয়, সুবিধা মনে হয়, ওইটাই প্র্যাকটিক্যাল আকারে খাটাতে হবে। আমি বলছি না যে আমার ভিডিওটাই দেখে করে নেন, না, আপনি আরও কয়েকটা ভিডিও দেখতে হবে অবশ্যই। অনলাইনে থেকে শিখতে হলে এক ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারবেন না, আপনি অনেক ভিডিও দেখতে হবে। দেখার পরে যে ভিডিওটা আপনার সুন্দর হয়, ভালো মনে হয় এবং প্র্যাকটিক্যাল তো দু চার দিন কৃষিকাজ করতেছেন, দেখতেছেন যে এইভাবে করলে তো ভালো হয়, তাহলে এভাবে করে নিতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।